কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা নেই শঙ্কর লাল দিগ্বিজয়ী পণ্ডিত শানিত তার বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির উপর পরে বিদ্যা তুতবেগে তার পক্ষদায় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয় রাজবাড়িতে নৈয়ায়িক এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছেন শঙ্কর এমন সময়ে চোখে পড়ল পাগড়ি তার মলিন গেলেন রং রেজের ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা প্রান্তে থাকে জাসিম রং রেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝালোর চলি তার বাদামি রঙের শাড়ি তার আসমানি বাপ কাপড় রঙের বাটি জুগিয়ে দেয় আমিনা শঙ্কর বললেন জসেম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে করে জল আসে কুসুম ফুলের আমি না পাগড়ি ধুতে গেল নালার ধারে তোঁত গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে ঘু ঘু ডাকে দূরের আম বাগানে ধোয়ার কাজ হলো প্রহর গেল কেটে পাগড়ে যখন বিছিয়ে দিল ঘাসের পরে রংরেজেনে দেখলো তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে বসে বসে ভাবল অনেকক্ষণ ঘুঘু ডাকতে লাগলো আমের ডালে সুতো ঘরের থেকে এনে আর এক চরণ লিখে দিল পরশ তাই হৃদয়ের মাঝে তোমার মোর ললাটে বিরাজে পরশ পাইনে তাই হৃদয়ের মাঝে দুদিন গেল কেটে শঙ্কর এলো রংরেজের ঘরে শুধালো পাগড়িতে কার হাতের লেখা জাসিমের ভয় লাগল মনে সেলাম করে বললে পণ্ডিতজি হবুজ আমার মেয়ে মাফ করো ছেলে মানুষই চলে যাও রাজসভায় সেখানে এ লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বলে রংরেজে নেই অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রী চরণের স্পর্শখানি হৃদয় তলে তোমার হাতের রাঙা রেখার পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল আর পাব না খুঁজে আর পাব না খুঁজে